আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, এই শব্দ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই শব্দ দিয়ে আমার রব আমাকে ডেকেছেন। সুবহান। বলেন কে কাকে ডেকেছেন? স্বয়ং আল্লাহ তাআলা আমাকে ডেকেছেন। হযরত বলতেন যে আব্বা যদি তার ছেলেকে ডাক দেয় তো দূর থেকে ছেলে ডাক শোনার সঙ্গে সঙ্গে কি বলে? জি আব্বা। মেয়ে কি বলে? জি মা। টিচার যদি তার স্টুডেন্টকে ডাক দেয় তো কি বলে? জি স্যার। হযরত বলতেন যে নামাজের মধ্যে বা নামাজের বাইরে যখনই আমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শুনি তো সঙ্গে সঙ্গে আমি আমার দিল খাড়া করে দেই, কান খাড়া করে দেই আর বলি জি আল্লাহ। এই মুহূর্তে আমার আল্লাহ আমাকে কিছু বলবেন। সুবহান। পড়েন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কে কাকে ডেকেছেন? আল্লাহ আমাকে ডেকেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। আচ্ছা, কি পরিমাণ অ্যাটেনশন হওয়ার দরকার ছিল, কি পরিমাণ আল্লাহ তাআলার দিকে তাওয়াজ্জু হওয়ার দরকার ছিল যে রব্বে করিম আমাকে ডেকেছেন। সুবহান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, সুবহান, হে যারা আমাকে বিশ্বাস করেছো না দেখে আমি তোমাদেরকে ডাকছি, শুনো। সুবহান। পড়েন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। কে কাকে বলেছেন? আমার রব আমাকে বলেছেন। যারা আমাকে না দেখে পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা কালেমায়ে তয়্যিবা পড়েছ আমি তোমাদেরকে ডাকছি, শোনো। সুবহানাল্লাহ। তোমাদেরকে আমি কিছু ডিউটি দিব, শোনো। তোমাদেরকে কিছু জিম্মাদারি দিব, শোনো। সুবহানাল্লাহ। যতবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন ততবার রব্বে করিম কোনো না কোনো ডিউটি আমাকে দিয়েছেন, কোনো না কোনো কাজ দিয়েছেন, কোনো না কোনো কি কি। এবার আল্লাহ কি বলে? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা না আল্লাহ তাআলার জিকির করো বেশি বেশি করে। তর্জমা করেন, আল্লাহর জিকির করো, বলেন বেশি বেশি করে, আল্লাহর জিকির করো বেশি বেশি করে। সহজ না? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি করে করে আমাকে ডাকো।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিকির একমাত্র ইবাদত যার ব্যাপারে রব্বে করিম বেশি করে ডাকা চেয়েছেন। সুবহানাল্লাহ। আর কোনো ইবাদতের বেলায় রব কি বলেন নাই? কাসীরা বলেন নাই, বেশি বলেন নাই। একটা ইবাদতের বেলায় বলেছেন কি? কি? কাসীরা, বেশি বেশি করে ডাকো। বলেন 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 বেশি। আচ্ছা, কয়বার করলে বেশি হয়? হ্যাঁ, এই জন্য জিকিরে একমাত্র ইবাদত, লাইসা লাহাল গায়া, এর জন্য কোনো সীমা নাই, এর জন্য কোনো সংখ্যা নাই, এর জন্য কি নাই বলেন? এর জন্য কোনো সীমা রেখা ঠিক করে দেন নাই। যেন রব্বে করিম পুরা কোরআনে করিম নাজিল করেছেন শুধুই জিকিরের জন্য। বলেন, নামাজ জিকিরের জন্য, রোজা জিকিরের জন্য, হজ জিকিরের জন্য, সমস্ত তেলাওয়াত জিকিরের জন্য, পুরা কোরআন জিকিরের জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমার জিকিরের জন্য। সুবহান। বলেন, নামাজ পড়ো আমার জিকিরের জন্য। ওয়ালা যিকরুল্লাহি আকবার, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সুবহান। বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। বলেন, ওয়ালা যিকরুল্লাহি, আল্লাহ তাআলার জিকির সবচেয়ে বড়, আল্লাহ তাআলার জিকির সবচেয়ে বড়। এটা হলো এক তরজমা, ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটা একটা তরজমা। আল্লাহ তাআলার জিকির কি সবচেয়ে বড়। আর এর আরেকটা তরজমা হলো নামাজ সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। নামাজ কি সবচেয়ে বড় জিকির। আরেকটা তরজমা হলো ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ পড়লে পরে রব্বে করিম তোমাকে যেই পরিমাণ জিকির করবেন, তোমার নামাজের দ্বারা তোমার রব তোমার যেই পরিমাণ জিকির করবেন, এটা সারা পৃথিবীর সবচেয়ে বড় দৌলত। ওয়ালা যিকরুল্লাহি আকবার। একটা তরজমা হলো আল্লাহ ফাইল, আরেকটা তরজমা হলো আল্লাহ মাফুল। তো তরজমা কি? তুমি যদি নামাজের দ্বারা আমার জিকির করো, এটা হবে সবচেয়ে বড় জিকির। আর আরেকটা তরজমা হলো তুমি নামাজ পড়লে পরে আল্লাহ তাআলা তোমার জিকির যেটা করবেন, এটা হবে সবচেয়ে বড় জিকির। সবচেয়ে বড় কি জিকির। এবার বলেন, আকিমিস সালাতা লিযিকরি, তুমি নামাজ পড়ো আমার জিকিরের জন্য। বলেন, তাহলে নামাজ দিলেন কেন? বলেন, শুধুই জিকিরের জন্য। বলেন, শুধুই কি? এজন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জাআলাল বাইতা জাআলা তাওয়াফা লিল বাইত ওয়াস-সাই বাইনা সাফা ওয়াল মারওয়া লিয়াযকুরুল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা তাওয়াফ কেন দিলেন? শুধুই বেশি বেশি জিকিরের জন্য। সাই কেন দিলেন? বলে না, শুধুই বেশি বেশি কি? আরাফার মাঠ কেন দিলেন? শুধুই জিকিরের জন্য। মিনা কেন দিলেন? শুধুই জিকিরের জন্য। এই জন্য তাওয়াফে আর কোনো কাজ আছে? হ্যাঁ, তাওয়াফে আর কোনো কাজ, সাইতে আর কোনো কাজ, কাজ শুধু কয়টা? একটা। কি সেটা? নামাজে কি কাজ? নামাজে কি কাজ? পুরোটাই কি? দাঁড়ানো অবস্থায়, রুকু অবস্থায়, রুকু থেকে উঠার সময়, আবার সেজদায় যাওয়ার সময়, আবার সেজদায়। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, কিতাবটার নাম কি? আলহামদুলিল্লাহ এটা আমরা বাংলা করে ফেলেছি, এখনো সাফি নেই, পুরো কিতাব বাংলা হয়ে গেছে। আল ওয়াবিলুস সাইয়্যিব, এর মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহিস রহমাত তিনি লিখছেন যে আল্লাহ তাআলা নামাজ দিয়েছেন শুধুই জিকিরের জন্য, লেকিন আমাদের নামাজ জিকিরের সাথে হয় না। বলেন আমাদের নামাজ কি? আমাদের নামাজ কি হয় না? আমাদের নামাজ জিকিরের সাথে হয় না। আরে আমাদের জিকিরও জিকিরের সাথে হয় না। বলে কি বলছি? আমাদের জিকিরও কি যেন আকিমিস সালাত আল জিকির তরজমা কি? তুমি শব্দগুলো বলো হৃদয়ের জিকিরের সাথে। সুবহানাল্লাহ বলেন না। মুখে বলবা হৃদয়ের সাথে, বলেন মুখে বলবা তো পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে না হৃদয়ে? হ্যাঁ, একবার পড়েন না, মিলান না একবার। জবান আর দিলকে এক জায়গা করেন, জবান আর দিলকে কি করেন? চোখ বন্ধ করেন, সব চোখ বন্ধ, জবান আর দিল এক জায়গা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন জিকির যেন হয় জিকিরের জন্য, বলেন জিকির যেন হয় জিকিরের সাথে, জিকির যেন হয় কি? আমাদের জিকির তো হয় গাফলতির সাথে। আমাদের জিকির হয় কি? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। রব্বুল আলামিন বলেন, খবরদার তুমি গাফিল হয়ে যেও না, তুমি গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তোমার নামাজ যেন গাফলতির সাথে না হয়। আকিমিস সালাতা লিযিকরি, তোমার নামাজ যেন জিকিরের সাথে হয়। সুবহানাল্লাহ। তুমি নামাজ এই কথা আমাকে জানান দিবা, তুমি আমাকে ভুলে যাওনি, তুমি আমাকে কি, কিন্তু আমরা নামাজের মধ্যেও তো ভুলে যাই। নামাজের মধ্যেও এই কথা আমাদের মনে হয় না যে আল্লাহ তাআলা আমাকে দেখেন। কি বলছি বলেন? এই বাচ্চাগুলোকে সামলান তো একজনে, পেছন দিয়ে কেউ একজন গিয়ে বাচ্চাগুলোকে সামলান, বাচ্চাদের কথা আসে। জিকির যেন হয় জিকিরের জন্য, মুখস্থ করেন। কি বলছি? আবার বলেন, যদি জিকির জিকিরের জন্য না হয়।